কালকে সৈরাচার শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে কথা বলেন না কেন কি হয়েছে মৃত্যুদণ্ড হয়েছে ফাঁসি হয়েছে এখন তার ফাঁসি আটকানো যায় না ফাঁসি আটকা যায় একটা উপায় যদি তিনি অসুস্থ হয় পেটে বাচ্চা যদি আসে তাহলেই তেনার ফাঁসি হবে না কথা কেমন বুঝাতে পারতেছি আপনাদের শেখ হাসিনার ফাঁসি মুদি আটকাইতে পারে শেখ হাসিনা যদি মুদির সাথে করে বলে আমার অসুস্থ করে দাও আমার পেটে বাচ্চা দিয়ে দাও তাহলে আল্লাহর ফাঁসি বন্ধ হয়ে যাবে আওয়ামী লীগের ভাইরা এটাই চায় ফাঁসি হবে না তবে কামা তাদিনু তুদান যেমন কর্ম তেমন ফল পাপ বাপ কেউ ছাড়ে না ঠিক না বা ঠিক কি বেজার হইতেছেন শেখ হাসিনার ফাঁসি মুদি আটকাইতে পারে ভারত আটকাইতে পারে আটকাইতে পারবে না যদি অসুস্থ হয় পেটে যদি বাচ্চা আসে হল তার ফাঁসি দেওয়া হবে না পেটে বাচ্চা অসুস্থ মানুষ বাচ্চা হয়ে গেলে এরপরে দেখা যাবে কি করা যাবে তাহলেই ফাঁসি আটকাই যেতে পারে তাছাড়া বাংলাদেশে তার ফাঁসি আজ না হোক কাল হবেই হবে এই ফাঁসি কেউ আটকাইতে পারবে না কারণ লক্ষ লক্ষ মায়ের বুক সে খালি করেছে হাজার হাজার আমার ছাত্র যুবকদেরকে গুলি করে হত্যা করেছে তার মৃত্যুদণ্ড হয়েছে বাংলার মানুষ গতকালকে মিষ্টি বিতরণ করেছে ঠিক না বেঠে পাপ যারা করবে আল্লাহ তাদের বিচারে জমিনে করে কথা বলে না পাপ করেছিল আলেমদেরকে ফাঁসি দিয়ে ঝুলে মারছে হেফাজতে ইসলামের সন্তানদেরকে হত্যা করেছে আলেমদের কায়না ঘরে ঢুকাইছে তাদের বিচার এই জমিনে হয়েছে ঠিক কেন গতকালকে ফাঁসি রায় হয়েছে কথা বলেন না কেন কি হয়েছে মৃত্যুদণ্ড হয়েছে ফাঁসি হয়েছে এখন তার ফাঁসি অনেকে বলতে সাফিল করবে ফাঁসি আটকানো যায় না ফাঁসি আটকা যায় একটা উপায় যদি তিনি অসুস্থ হয় পেটে বাচ্চা যদি আসে তাহলেই তেনার ফাঁসি হবে না কথা কেমন বুঝাতে পারতেছে আপনাদের শেখ হাসিনার ফাঁসি মুদি আটকাইতে পারে শেখ হাসিনা যদি মুদির সাথে আটাত করে বলে আমারে অসুস্থ করে দাও আমার পেটে বাচ্চা দিয়ে দাও তাহলে আল্লাহর বান্দির ফাঁসি বন্ধ হয়ে যাবে আওয়ামী লীগের ভাইরা এটাই চায় ফাঁসি হবে না তবে কামা তাদিনু তুদান যেমন কর্ম তেমন ফল পাপ বাপ কেউ না ঠিক না বা ঠিক কি বেজার হইতেছেন শেখ হাসিনার ফাঁসি মুদি আটকাইতে পারে ভারত আটকাইতে পারে বাংলাদেশের আর কেউ আটকাইতে পারবে না যদিও অসুস্থ হয় পেটে যদি বাচ্চা আসে তাহলেই বাংলাদেশের সংবিধানে হলো তার ফাঁসি দেওয়া হবে না পেটে বাচ্চা অসুস্থ মানুষ বাচ্চা হয়ে গেলে এরপরে দেখা যাবে কি করা যাবে তাহলেই ফাঁসি আটকাই যেতে পারে তাছাড়া বাংলাদেশে তার ফাঁসি আজ না হোক কাল হবেই হবে এই কেউ আটকাইতে পারবে না কারণ লক্ষ লক্ষ মায়ের বুক সে খালি করেছে হাজার হাজার আমার ছাত্র যুবকদেরকে গুলি করে হত্যা করেছে তার মৃত্যুদণ্ড হয়েছে বাংলার মানুষ গতকালকে মিষ্টি বিতরণ করেছে ঠিক না বেঠে আপনারা যারা ঠিক বললেন না আপনারা তাদের দলের লোক ঠিক বললেন না আমরা যারাই স্বৈরাচারী হবে তাদের ফাঁসি আমরা চাই যারা এই আলেমদেরকে মারবে নিরপরাধ মানুষদের কায়না ঘরে ঢুকাবে তাদের বিচার আমরা চাই চাই কিনা মুসলমান কারা কারা চলে একটু হাত তুলে দেখা দাও আমার ভাইয়েরা খারাপ লাগতে পারে আপনাদের কথাগুলি এটাই হলো পৃথিবীর নিয়ম আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না সেদিন আপনার ফাঁসি রায় বান্দির কালকে বিবাহের দিন ছিল কালকে ফাঁসি রায় হয়েছে কোরআনের পাখিদেরকে মেরেছে হত্যা করেছেন আল্লাহ ওপেল্লি বিচার করেছে সারা পৃথিবীর মিডিয়াগুলো তাকাই তাকাই দেখেছে আর বলেছে আসলেই ফাঁসি কি হবে আসলেই ফাঁসিকে আটকাইতে পারবে না দুনিয়াতে ফাঁসি হবে আখেরাতেও ফাঁসি হবে কারণ যারা মানুষরে কষ্ট দেয় আল্লাহ তালা তাদেরকে ছেড়ে দেয় না কথা বলেন ঠিক নাভাবে ঠিক ইসলাম বিদায় করতে চেয়েছিল, মাদ্রাসা বন্ধ করতে চেয়েছিল কমিয়ে মাদ্রাসায় নাকি জঙ্গিবাদের ট্রেনিং হয় এই কথা বলেছিল বলেন মাদ্রাসা বাড়ছে না কমছে বাড়তেই থাকবে এই মাদ্রাসা কেউ বন্ধ করতে পারবে এ মাদ্রাসার পক্ষে থাকব ইসলামের পক্ষে থাকব আল্লাহ আমাদের কবুল করেন জোরে বলে না আমিন আরো জোরে বলে না আমিন ভাইরা আমার আল্লাহ রাব্বুল আমিন বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা সুরাঙ্কাবুত উনসত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন সুবুল মানে পথ সুবুল মানে এক বছর সুবুল আনা মানে বহু বচন আল্লাহ বলেন যারা আমি আল্লাহর জান্নাতে যেতে চাও আমি আল্লাহ একাধিক রাস্তা তোমাদেরকে দান করে দিলাম নামাজ আদায় করো জান্নাতে যাবা কোরআনের সমাজ চালু করো জান্নাতে যাবা কোনো বাধা নাই এই জমিনে যদি কোরআনের আসমত কায়েম হয়ে যায় আর কোন স্বৈরাচার তৈরি হবে না আর কোনো আলেমদেরকে কোরআনের রাজনীতি করার জন্য জীবন দিতে হবে না এই জমিনে কোরআনের আস কায়েম যারা করবে তারাও জান্নাতে চলে যাবে

আল্লাহ বলে আমার দিন বাস্তবায়ন করার জন্য যারা জীবন দিবে তাদেরকে তোমরা মরা বলিও না তারা হলো শহীদ এই জমিনে যারা দিন বাস্তবায়ন করার জন্য জীবন দিয়েছে আমরা বিশ্বাস করি তারা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা সুরাহাসরের উনিশ নম্বর আত আল্লাহ বলে জান্নাতি জাহান্নামী দুই দলের সমান না দামি হলো তারা জান্নাতি হলো যারা কোরআনের পক্ষে থাকে যারা জান্নাতি হলো তারা মাদ্রাসার পক্ষে থাকে যারা জান্নাতি হবে তারা শাহাবাঁখরাম ইসলাম গ্রহণ করার পর কোরআনের পক্ষে থেকেছিল নবীকে নেতা মেনেছে এই দুনিয়া থেকে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে শুধু তাই নাই হযরত উমার দাস বছর ক্ষমতার চেয়ার চলাইছেন ক্ষমতা চালাইছেন কোরআন দিয়ে দশটা বছর একটা বিড়াল পানি পান না করে মারা যায় নাই একমাত্র কোরআনের কারণে ইসলামের কারণে ঠিক না ঠিক বলেন আমার বাংলাদেশেও যদি কোরআনের আসপাত কায়েম হয়ে যায় সংসদে যদি কোরআন পাস হয়ে পার্লামেন্ট চালু হয়ে যায় এই জমিনে আর কোনো দিন আমার মা আমার বন্ধ ধরসি তো কখনো হবে না কোরআন কারু ফর জুলুম করে না এক জেনাকার মহিলা বিশ বছর জেনা করেছেন জেনা করাবার পর উমরের কাছে আসছে না মিনে মিনুমা আমি বিশ বছর ধরে জেনা করেছি আমার বিচার করেন উমর বলে কেন এখনো দাঁড়ায় আসো আমার তরবারিটা নিয়ে আয় আমার খোলা বাড়ি বাইর করছে না মহিলাকে কল্লাটা আলাদা করে দিবে হজরত বলে দাঁড়ান বাচ্চা মনে হয় মহিলা অসুস্থ মহিলা বলে উমর আমার পেটে সাত মাসের বাচ্চা হজরত আলী বলে মহিলা অন্যায় করেছে জেনা করেছে পাপ করেছে মহিলার পেটের বাচ্চা কিন্তু পাপ করে না এই জন্য একটু আগে বললাম পেটে বাচ্চা থাকলে থাকলেও হতে পারে বলে আলী ভাই তুমি যদি না হইতা আমি ধ্বংস হয়ে যেতাম কারণ মহিলা অন্যায় করেছে মহিলার পেটের বাচ্চা তো অন্যায় করে নাই ওই মায়ের সাথে দুধের বাচ্চাকেও যদি মেরে ফেলতাম আল্লাহর আদালতে বলো আমি কি জবাব দি দা ফকুল্লহুম আতি হিয়া মাল ইয়াম আতি ফারদা সুরা মার ইয়ামের নম্বর আর তাল্লা বলেন সব মানুষের হিসাব আমি আল্লাহ একা একা নেব কার পিছনে দৌড়াইছেন কার পিছনে চায়ের জন্য স্লোগান দিছেন সব হিসাব আল্লাহ একা একা নিবেন আল্লাহ পাক বলেন মানুষ সাবধান সময়টাকে তোমরা কাজে লাগাও কোরআনের পক্ষে থাকো আমি আল্লাহর নামের স্লোগান দাও এই স্লোগানে বরকত তুমিও পাবা আমি আল্লাহর নামের বরত্ব ঘোষণা হবে জোরে বলি আল্লাহ আকবর মুসলমান ইমানদার উমার ডাক দিয়া বলে মা তোমার পেটে বাচ্চা বলে হা আলী বলে বাড়িতে চলে যান বাচ্চা যখন গর্ব পাঁধ হবে দুনিয়াতে আসবে তারপরে আসবেন বলেন না সুবহান আল্লাহ এর নাম হলো ইসলাম এর নাম হলো কোরআনের বিধান এই জমিনে যদি কোনো সমস্যা হয় সব সমস্যার সমাধানগুলো কোরআন দেয়া দেবে আলেমেরা ইমামেরা ঠিক নাভে ঠিক বলেন সব সমস্যার সমাধান কোরআনে আছে না নাই আরও জোরে বলেন আছে না নাই الله بولن ولا يأتونك بمثل إلا جعناك بالحق وأحسن تفسيرا أرزوري بولن